বাড়িতে একা থাকেন? সাবধান হয়ে যান। ভরদুপুরে অচেনা কোনো সেলসম্যান বাড়িতে প্রবেশ করলেই সতর্ক হয়ে যান, নইলেই সর্বস্ব খোয়াতে পারেন নিমেষে। বর্তমানে নতুন কায়দায় চুরি করার এক চক্র সক্রিয় হয়েছে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায়। বাড়ি বাড়ি গিয়ে সেলসম্যান সেজে সর্বস্ব লুট করে পালাচ্ছে এক যুগল। কখনো সুগন্ধি পারফিউম, কখনো বা টাইলস বা বাসনপত্র পরিষ্কার করার পাউডার। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হঠাৎ করেই বাড়িতে প্রবেশ করছে এই সেলসম্যান সেজে থাকা দুষ্কৃতীদের দল। রবিবার সকালে এমনই একটি ঘটনার সাক্ষী থাকল কালিয়াগঞ্জ শহর। শহরের 9 নম্বর ওয়ার্ডের শিমুলতলা এলাকায় আইসিডিএস কর্মী টুম্পা চৌধুরী। বেলা 10টা নাগাদ হঠাৎ টুম্পা দেবী যখন বাড়িতে একাই ছিলেন সেই সময় ভদ্রস্থ জামাকাপড় পরে দুইজন ছেলে হঠাৎই তার বাড়িতে আসে। টুম্পা দেবী জানান, যুবকরা বাসন পরিষ্কার করার টাইলস পাউডার বিক্রি করতে হঠাৎই বাড়িতে প্রবেশ করে। প্লাস্টিকের ব্যাগে সাদা পাউডার নিয়ে বাসন পরিষ্কার করেও দেখায়। দুজনের মধ্যে কথোপকথন চলাকালীন টুম্পা দেবীর সামনে হঠাৎই ছেলে দুটো একটি পুরিয়ার মধ্যে থাকা সাদা পাউডার সামনে আনতেই সাথে সাথেই টুম্পা দেবী সেখানেই অজ্ঞান হয়ে পড়েন। সুযোগ বুঝে ছেলে দুটো টুম্পা দেবীর আঙুলে থাকা সোনার আংটি, সোনার মালা খুলে পালিয়ে যায়। পরে জ্ঞান ফিরতেই পাড়া প্রতিবেশী সহ কালিয়াগঞ্জ থানাতেও এই ঘটনার অভিযোগ জানিয়েছেন টুম্পা দেবী। যদিও এখনও পর্যন্ত সেই চোরদের সন্ধান পায়নি পুলিশ। তবে সতর্ক হয়ে যান, টুম্পা দেবীর মতো আপনিও এই ফাঁদে পড়তে পারেন। এই ব্যাপারে ক্রেতা সুরক্ষা দপ্তরের সভাপতি তপন চক্রবর্তী জানান, বাড়িতে সেলসম্যান সেজে কেউ আসলেও ঘরে প্রবেশ করতে দেবেন না। বাড়িতে যদি একা থাকেন আরও বেশি সতর্ক হতে হবে। প্রয়োজনে পাড়া প্রতিবেশীদের সাহায্য নিন। আপনার জিনিস কেনার প্রয়োজন হলে দোকানে গিয়ে জিনিস কিনুন। বাড়িতে আসা অচেনা মানুষের কাছ থেকে কোনো জিনিস কিনবেন না। আপনার সামান্য একটি ভুল নিমেষেই বিপদ ডেকে আনতে পারে
হয়েছে একটু বলবেন? আপনার নাম?
আমার নাম টুম্পা চৌধুরী।
আপনার পরিবারের সকলের।
আচ্ছা, কি হয়েছে?
তাই সতর্ক থাকুন, সাবধান হন।
আমি আজকে সকালবেলা এখানে চা খেয়ে বারান্দায় বসেছিলাম। আমার হাজবেন্ড বেড রিডেন, অসুস্থ। তো দুজন ছেলে, একজন বিহারি ভাষায় আর একজন বাংলা ভাষায় বললো, আমরা মার্কেটে নতুন লঞ্চ করছি একটা পাউডার, এটা দিয়ে টাইলস ফাইলস সব ভালো পরিষ্কার হবে। আমি বললাম যাও, চলে যাও, আমি নেবো না, এটা আমি বললাম। কিন্তু ওরা বললো তখন যে আরে দেখেন না। তখন আমি কাজের বউটাকে বললো একটা কিছু বাসন নিয়ে আসো, আর বারবার করে ওদেরকে এখান থেকে অ্যাভয়েড করার জন্য জল আনতে পাঠাচ্ছে। ওরা জল নিয়ে এসছে, অত বোঝেনি। এবার চায়ের প্যানটার মধ্যে পাউডারটা দিতে প্যানটা বেশ চকমক করে উঠলো। বললাম ঠিক আছে, আমি এই পাউডারটা বলে এটা আমাদের ফ্রিতে ক্যাম্পেনিং এর জন্য। আমি ফ্রিতে হয়ে যাই হোক, ঠিক আছে, আমি বাথরুম পরিষ্কার করবো। এইটুকু বলতে না বলতেই ও এসে একটা কি পাউডার, এই দেখেন পাউডারটা, এরকম করলো, করে আমার হাত থেকে যে তিনটে আংটি, একটা লোহা বাঁধানো আর গলার চেনটা যে ছিঁড়ে নিয়ে গেল, সোনার সব।
সোনার।
আপনি অজ্ঞান হয়ে গেছিলেন তখনকার?
না, আমি অজ্ঞান হইনি, কিন্তু আমার মাথা টাথা কেমন ভার হয়ে গেল, নাক টাকগুলো কেমন যেন মানে, আর গলার ভেতর থেকে কোনো কিছুক্ষণ আমার আওয়াজ বেরোচ্ছে না। আমি কাউকে যে ডাকবো সেটাও ডাকতে পারছি না।
আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, টাউনবাবু এসেছিলেন, দেখে গেছে।
ঠিক। মানে ওরা যে এসেছিল কি মানে
কিছু যানবাহনে না, এখন দূরে যদি ওরা কিছু রাখে, আমাকে একটা পাউডার যে ধরিয়ে দিল, আমি হিপনোটাইজের মতন পাউডারটা নিয়ে ঘরে যেতে আমার সোনা কই সোনা কই, তখন কিছুক্ষণ পর বলছি, কিন্তু কিছুক্ষণ আমার কোনো ইয়ে ছিল না।
ঠিক। দিদি, আপনার নাম?
কাকলি চৌধুরী।
জোরে।
কাকলি চৌধুরী।
আচ্ছা, আপনার একদম পাশের বাড়ি।
হ্যাঁ, আমার দেওরের বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে?
এই তো মানে হঠাৎ চিৎকার শুনলাম বাড়ির সামনে, 10:30 10টা এরকম টাইমটা মাঝখানে হবে আর কি।
কটার দিকে? কটা নাগাদ? কটা নাগাদ? কটা নাগাদ?
তো হঠাৎ দেখলাম বাড়ির সামনে হই হল্লাতে গেলাম, গিয়ে দেখি যে এরকম আমার যা বলছে আমার সব সোনা নিয়ে চলে গেল, চলে গেল। তখন আমি দৌড়ে গেলাম, যাওয়ার পরে তো তখন কথা মানে সব শুনলাম আর কি, যে মানে ও সেই সময়টা এমন হয়ে গেছিলো যে ও বুঝতে পারছিল না, যে মানে চাচ্ছে আর খুলে খুলে দিয়ে দিচ্ছে, এরকম একটা পরিস্থিতি। মানে বাড়ি যারা ছিল ওর বাড়িতে তারা না করেছিল দিতে, তবুও শুনছিল না কথা। এমনকি আমরা যখন পরে গিয়ে দেখলাম যে পাউডারটা বার করলো বাড়ি থেকে, তখন ওই পাউডারটার মধ্যে এত বাজে ধক, মানে আমাদের মাথা ঘুরে গেছিলো কয়েকজনের।
পাউডারটা আছে এখানে?
পাউডারটা থানায় নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে, ওরা এসেছিলো পুলিশ।
আপনি দেখেছিলেন পাউডারটা?
হ্যাঁ, আমারও মাথা ঘুরে গেছিলো।
কি সাদা রঙের? সাদা রঙের।
আচ্ছা।
হ্যাঁ, সাদা রঙের পাউডার, তার মধ্যে আরেকটা পুড়িয়া করা আছে কাগজে, ওই পুড়িয়াটা খুলতেই নাকে ধকটা লেগেছে। তো তখন ওই
হ্যাঁ, কি মনে হলো ছেলেপেলেরা কি মানে কি এখানকার না বাইরে?
না, বললো বাইরে ছেলে, বাইরে কেউ হিন্দি বলছে, কেউ একজন বাংলা বলছে, এরকম কোনো বিষয়।
ঠিক।